সেদিন রাতে কাজ শেষ হতে অনেক দেরি হয়ে গিয়েছিল। শেষ ট্রেনটাই ছিল শিহাবের একমাত্র ভরসা। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা, শুধু ট্রেনের হেডলাইটের ক্ষীণ আলো আর ঠান্ডা বাতাসের শব্দ। শিহাব একটা ফাঁকা কামরায় উঠে জানালার পাশে বসল। ট্রেন ছাড়ল ধীরে ধীরে। বাইরের কুয়াশা এত ঘন ছিল যে হাত বাড়ালেও কিছু দেখা যাচ্ছিল না। কিছুক্ষণ পর হঠাৎ শিহাব খেয়াল করল, তার বিপরীতে এক মহিলা বসে আছে। সাদা শাড়ি, ভিজে চুল আর মাথা নিচু করে হাত দুটো কোলে রাখা। অদ্ভুতভাবে শিহাবের মনে হলো, শিহাব তো ট্রেনে ওঠার সময় কাউকে দেখেনি। শিহাব সাহস করে জিজ্ঞেস করল, আপনি কোথায় যাচ্ছেন? মহিলা ধীরে ধীরে মাথা তুলল, কিন্তু মহিলার মুখ ছিল না, ফাঁকা, কালো গহ্বরের মতো, যেন ভেতরে কিছু টেনে নিচ্ছে। শিহাবের বুকের ভেতর বরফের মতো ঠান্ডা ঢুকে গেল। চোখ ফিরিয়ে নিতেই শিহাব দেখল, জানালার বাইরে কুয়াশার মধ্যে অসংখ্য হাত ভেসে আছে, যেন ট্রেন থামলেই তারা ভেতরে ঢুকে পড়বে। ট্রেন হঠাৎ থেমে গেল। চারপাশ একদম নিস্তব্ধ। শিহাব বুঝে গেল, এই ট্রেনের গন্তব্য স্টেশন নয়।